তো আমি এখন হচ্ছে গোডাউনের ভিতরে চলে আসছি। এখানে চারপাশে সব খেজুর আছে। আহ, আমি এখন এটার ভিতরে যাচ্ছি। দেখেন এখানে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। এখানে দেখেন সবার এখানে কাজ চলতেছে, উড়া ধুরা কাজ চলতেছে। তো আমি এখন একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলবো। সবাই দেখেন খুব কাজ করতেছে। ভাই কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? ভাই আপনারা এখানে খেজুরের কাজ করেন না?
জি, আমরা খেজুর প্যাকেজিং কাজ করি, খেজুর প্যাকেট করি।
খেজুর প্যাকেটিং কাজ করেন। কতদিন ধরে কাজ করতেছেন?
জি, এই এখন আজকে পনেরো ষোলো দিন কাজ করতেছি।
পনেরো ষোলো দিন।
জি,
এখন এই খেজুরগুলা আপনারা কোথা থেকে আসে বা এইগুলো কোথায় যায় যদি বলতেন?
এটা একটা কোম্পানি। তো এই কোম্পানিতে কোম্পানির মালিক যিনি, ইনি বিভিন্ন জায়গা মাজরা থেকে খেজুরগুলো কন্ট্যাক্ট করি এই ফ্যাক্টরিতে আনে।
হুম হুম হ্যাঁ,
আনার পরে এখানে কর্মী আছে, কর্মী সকল সকল কর্মী এটা প্যাকেটিং করে,
সকল কর্মী প্যাকেটিং করে।
প্যাকেটিং করে। এগুলা তিন কিলো কার্টন করে, এক কিলো কার্টন করে।
হ্যাঁ,
এগুলো আমরা এখান থেকে বানাই সাপ্লাই দিই। তারপরে এই খেজুরগুলো বিভিন্ন দেশে যায়, দুবাই যা বা বাংলাদেশে যার, ইন্দোনেশিয়া যার, বিভিন্ন দেশে এটা প্রচার প্রচার হয়।
বিভিন্ন দেশে বিভিন্ন দেশে এটা প্রচার হয়। দেখতেই পাচ্ছেন ভাই, এখানে যে খেজুরগুলো আছে এটা একটা মাজরা থেকে আসে, মাজরা থেকে এখানে প্যাকেটিং করা হয়, তারপর এটা বিভিন্ন দেশে যায়, যেমন বাংলাদেশ, দুবাই, কাতার, কুয়েত, সব সকল দেশে এখান থেকে যায়। তো এখানে ভাই আপনারা এই খেজুরের কাজটা করেন, এই প্যাকেটটা আপনারা কিভাবে কাজ করেন এখানে? এখানে কি আপনারা কোম্পানিতে আছেন, কাফেলা নাকি কাফেলা ছাড়া, না কিভাবে কাজ করেন?
না না, এটা আমাদের হচ্ছে প্রোডাকশনের কাজ। আমরা এখানে কোম্পানির লোক না, আমরা এখানে প্রোডাকশনের কাজ করি।
প্রোডাকশনে কোম্পানির লোক।
তিন কিলো কার্টন ষাট পয়সা আর এক কিলো কার্টন তিরিশ পয়সা, এইভাবে আমরা কার্টনগুলো করি। যে যত কার্টন করতে পারবে তার পড়াশোনার টাকা হাজিরা অত টাকা পড়বে।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে আপনারা তিন কিলো কার্টন করেন, এক কিলো কার্টন করেন।
এক কিলো কার্টন, তিন কিলো কার্টন,
এখন আহ তিন, এটা এটা যেটা করতেছেন এটা কয় কিলো?
এটা তিন কিলো।
এটা তিন কিলো।
জি, এক কিলো আপাতত নাই, এক কিলো অর্ডার নাই, এখন তিন কিলো কার্টন চলতেছে।
আর এক কিলো কোনটা? এক কিলো কিলো আপাতত নাই। হ্যাঁ, এখন তিন কিলো কার্টন চলতেছে। এটা ছাড়াও আর কিছু হয় কি?
এটা ছাড়া অ্যালবা হইতেছে, অ্যালবা এখন নাই বর্তমানে, অ্যালবা কিছুদিন হয়েছে, এখন আবার সামনে রমজান আসতেছে, তো ইনশাল্লাহ সিজন আসতেছে, সামনে অ্যালবা হবে। বিভিন্ন কাজ আছে এখানে, অনেক খেজুর আছে।
বিভিন্ন কাজ আছে।
খেজুর তো এক প্রকার না, প্রায় নয় দশ প্রকারের খেজুর আছে।
আচ্ছা আচ্ছা
খেজুরগুলো আমরা যখন যে খেজুর আসে তখন আমরা ওই যখন যেটা অর্ডার আসে তখন তো আমরা এটা প্যাকেজিং করি। ধরেন কোম্পানি আজকে অর্ডার যদি এই খেজুর আসে, এই খেজুর আবার এটা নাগরি করি, খেজুরগুলো পাখি বলো দিয়ে ফালাই দিই, তারপর যে খারাপ মাল ফালাই ভালো মাল করে প্যাকেটিং করি।
আচ্ছা, হুম, করে দেন।
জি,
আচ্ছা, এখন এই প্যাকেটটা এটা করলে আপনাকে কয় টাকা দিবে?
এটা করলে ধরেন ষাট পয়সা করি, আমাদেরকে ষাট পয়সা করে দেয় একটা করলে ষাট পয়সা।
ষাট পয়সা করে। একটা করলে একটা ষাট পয়সা।
হ্যাঁ জি,
আচ্ছা, তো সারাদিনে কয়টা করতে পারেন এরকম?
সারাদিন এটা শরীর ভালো থাকলে ষাট সত্তরটা আশিটা বা আশি নব্বই এরকম, বা ধরেন চল্লিশ পঞ্চাশ টাকা হাজিরা পালাতে পারি।
এরকম হয়। এরকম আপনারা চল্লিশ পঞ্চাশ টাকা হাজিরা প্রতিদিন ফালাইতে পারেন। এর এর বেশি কি হয় না?
এর বেশি যারা ভালো কাজ করতে পারে, যাদের হাত গতিতে চলতেছে বা তারা কাজের প্রতি মনোযোগ দিয়ে, তারা ভালো অবশ্যই সত্তর টাকা আশি টাকা, কেউ একশো টাকা পালায়, কেউ দেড়শো টাকা পালায়।
ফালায়, হ্যাঁ। আচ্ছা, আর এ- এখানে তো টাকা পয়সা তো মা- মার যায় না, অনেক মাজার তো টাকা পয়সা মার যায়।
না না, আলহামদুলিল্লাহ কোনো টাকা পয়সা মাইন্ড নাই। আমাদের মুদির আছে, তো আমরা দীর্ঘ তার সাথে তিন মাস ধরে মাজরা কাজ করতেছি বা খেজুরের কাজ করতেছি।
কাজ করতেছে।
তো এখন মোটামুটি ওর সাথে থাকি আমরা, যা দুই টাকা কম বেশ পাই ইনশাল্লাহ, টাকা পয়সা মাইন্ড নাই।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার নাম কি?
নাম সাকিব।
সাকিব, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কতদিন?
আমার হচ্ছে ভাই দশ পনেরো দিন হয়।
দশ পনেরো দিন হয়। এখানে ভালো চলতেছে না?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি চলতেছে।
সবকিছু ঠিকঠাক আছে, কাজকর্ম ভালো? হ্যাঁ। আর এইসব খেজুর তো বিভিন্ন দেশে পাচার হয়, আমাদের বাংলাদেশে কি যায়?
জি, আজকে তো বাংলাদেশে অর্ডারের জন্য করতেছি। আজকে যেগুলো মাল আমরা করতেছি সবগুলো বাংলাদেশের জন্যই।
বাংলাদেশ বাংলাদেশে অর্ডার জন্য। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় মাজরা থেকে, আপনারা কি ঢুকাইতে পারবেন তাকে?
হ্যাঁ অবশ্যই কেন।
ধরেন এই ভিডিওটা দেখে কেউ আসতে চাইলো,
জি আসতে পারবো, সমস্যা নেই, কাজ করতে পারবো, কাজ করবো, যার কাজ সে বলো।
আসতে পারবে? হ্যাঁ, কি আসলে কেমন টাকা ইনকাম করতে পারবে যদি ধারণা দিতেন এক মাসিক
সে যদি দেখা গেছে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ডিউটি করে, পঞ্চাশ ষাট সত্তর টাকা অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল। আর এখানে ডিউটিটা কিভাবে করেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত যদি বলতেন?
সকাল আটটা থেকে সবার ডিউটি স্টার্ট।
সকাল আটটা থেকে, পরে
হ্যাঁ হ্যাঁ, সকাল আটটা থেকে আপনি দেখা গেছে রাত নয়টা দশটা।
রাত নয়টা দশটা পর্যন্ত
হুম, আপনি যত কাজ করবেন তত আপনার প্রোডাকশন হবে।
প্রোডাকশন।
জি ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, তো দেখতে পেলেন আমি এই মুহূর্তে একটা খেজুরের গোডাউনে আছি। এই- এই খেজুর থেকে আপনার আহ, বিভিন্ন দেশে এখান থেকে প্রচার হয়। এখানে সব সকল কাম প্রসেসিং সব কিছু কমপ্লিট করা হয় এখান থেকেই, তারপর বিভিন্ন দেশে যায়। আর এই খেজুরটা এখানে হচ্ছে বিভিন্ন রকমের এখানে খেজুর আছে, সকল জাতের খেজুর আপনার এখানে পাইবেন। এখানে সৌদি আরব- সৌদি আরবের বিখ্যাত খেজুর, আহ, এই যে দেখেন একটা খেজুরের কার্টন দেখেন, এই যে কিভাবে সুন্দর করে সাজানো হয়েছে।
হচ্ছে খেজুরের অংশ।
এটা এইভাবে মার্কেটে যাবে এখানে। তারপর এটার মধ্যে আর আর কি করা হবে কাজ?
এগুলোর মধ্যে আপনার ওই পলি আছে, মেশিনের ভিতরে দিলে অটো এটা পলি হয়ে আসে।
হ্যাঁ, পলি হয়ে আসে। এই- এই- এই কাজটা কি এখানে করা হয়?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরাই করি।
সকল প্রসেসিং এখান থেকে হয়, তারপর ডাইরেক্ট মার্কেটে চলে যায়।
জি জি, ওই যেভাবে, জি এভাবে তাবলিয়া সাজাই, সাজানোর পর দেখা গেছে একসাথে করে মালগুলো আমরা এক সাইডে নিয়ে যাই, নিয়ে তারপরে ওই মেশিনের ভিতরে দিলে এগুলা পলি হয়ে আসে।
হ্যাঁ, এখান থেকে মার্কেট চলে যায়। হ্যাঁ
জি জি, যেন এটার উপরে কোনো পোকামাকড় বা কোনো কিছু আক্রমণ না করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। ওকে ভাই, ধন্যবাদ। আর এখানে তো বিভিন্ন রকমের খেজুর আসে না? এই যে বিভিন্ন রকমের, এই যে সৌদি আরবের বিখ্যাত খেজুর আজোয়া, এটাও তো আসে না?
জি ভাই, অনেক রকম। জি, আজও তো আমরা করলাম গত দুই তিন দিন আগে।
দুই তিন আগে করবো না? ওকে ভাই, ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন এখানে সকল প্রকার সকল জাতের যত জাতের খেজুর আছে সকল কিছু এখানে পাওয়া যায়। আর এখান থেকেই সৌদি আরব মার্কেট বলেন সকল কিছু পাই দেওয়া হয়। এখান থেকে মার্কেটে যায়, আবার বিভিন্ন রকম দেশেও যায়। তো শুধু এটাই একটা, এটাই মস্তুটা কিন্তু অনেকটাই বড়। তো আশা করি নেক্সট টাইম আপনাদেরকে এই মস্তুটা আরো কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, আহ, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট টাইম আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।